আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের রাজনৈতিক দল জনশক্তি। জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরি কোটা বাতিলের দাবিতে, তবে ধীরে ধীরে আন্দোলন রূপ নেয় শেখ হাসিনার পতনের কঠোর কর্মসূচিতে। অবশেষে সফলতা আসে। এরপর আলোচনা আসে রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ। এবার অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর ছাত্ররা তাদের নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। শিক্ষার্থীদের রাজনৈতিক দলের নাম হবে জনশক্তি, তবে এই নাম পরিবর্তনও হতে পারে, এ বিষয়ে এখনও চূড়ান্ত করা হয়নি। এরপর জানাবো, সাবেক সচিব ইসমাইল হোসেন বিমানবন্দরে গ্রেপ্তার। বিদেশে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত সচিব ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর শনিবার ২১শে ডিসেম্বর ৫৪ ধারায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে। এদিকে পরিবহন খাতে আগে একটি দল দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, এখন অন্য দল অর্থাৎ বিএনপি জড়িত বলে অভিযোগ করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। জানাবো, দু একদিনের মধ্যেই ঢাকার চাঁদাবাজদের তালিকা তৈরির কাজ শেষ হবে বললেন DMP commissioner. Dhaka metropolitan police DMP commissioner Sheikh Sajjad Ali বলেছেন, ঢাকায় চাঁদাবাজির কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। দু একদিনের মধ্যেই ঢাকার চাঁদাবাজদের তালিকার কাজ শেষ হবে, এরপর দ্রুতই তাদের গ্রেপ্তার করা হবে। এদিকে কেন্দ্রীয় নির্দেশনা উপেক্ষা করে বিএনপি নেতার মোটর শোভাযাত্রা, মোটরসাইকেল, বহর ও গাড়িসহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা না করার নির্দেশ দিয়েছিল বিএনপি, কিন্তু বিএনপির কেন্দ্রীয় সেই নির্দেশনা উপেক্ষা করে এখনও বিভিন্ন এলাকায় মোটর শোভাযাত্রা করে শোডাউন দিচ্ছে নেতারা। সর্বশেষ শুক্রবার লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে এমন শোডাউন করেছে ঢাকা মহানগরের একদল নেতা। এবং সর্বশেষ জানাবো, শাটডাউনের হাত থেকে রক্ষা পেল যুক্তরাষ্ট্র। অল্পের জন্য শাটডাউনের হাত থেকে রক্ষা পেল মার্কিন যুক্তরাষ্ট্র। একটি বিল পাশে ব্যর্থতার জন্য পরিস্থিতির সৃষ্টি হয়, তবে শেষ মুহূর্তে হাউস অব রিপ্রেজেন্টেটিভে এই বিল পাশের ফলে শাটডাউন এড়ানো গেল। এখন ওই বিল সিনেটে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিনেট ও ফেডারেল সরকারকে অর্থায়নের জন্য বিলটি পাশ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের রাজনৈতিক দল জনশক্তি। জুলাই আগস্টের আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে, তবে ধীরে ধীরে আন্দোলন রূপ নেয় সরকার পতনের কঠোর কর্মসূচিতে। অবশেষে সফলতা আসে, এরপর আলোচনায় আসে রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ। অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচনের দিকে অগ্রসর হবে এবং জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর তাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হবে। অবস্থায় আন্দোলনকারী শিক্ষার্থীরা এবার নিজেদের অবস্থান ভোটের ময়দানে দেখতে চায়। তারা নির্বাচনী লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছেন। জানা গেছে, আগামী 2 মাসের মধ্যে তারা আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আন্দোলনে নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল। বিদ্যমান দলগুলোর তুলনায় এটি বেশ ভিন্ন বৈশিষ্ট্যের হবে বলে জানা গেছে। দলের সম্ভাব্য নাম হিসেবে প্রস্তাব করা হয়েছে জনশক্তি, যদিও সবার মতামতের ভিত্তিতে নাম পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। ছাত্রনেতারা জানিয়েছেন, নতুন দলের মূল লক্ষ্য হবে জনগণের আস্থা অর্জন করা। প্রশ্ন হচ্ছে, নতুন এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি কেমন হতে পারে? ছাত্র জনতারা বলছেন, তারা এতদিন প্রচলিত রাজনীতির ধারা থেকে আলাদা কিছু উপস্থাপন করবেন। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, এটি দলটি হবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এখানে সাংবিধানিক ফ্যাসিবাদী কাঠামোর কোনো ব্যবস্থা থাকবে না। পুরো সমস্যা যেমন টেন্ডারবাজি, চাঁদাবাজি, জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ড বা কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়নের পথে তারা হাঁটবেন না। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সার্জিস আলম বলেছেন, নতুন যে রাজনৈতিক দল আসবে, আমরা আশা করছি তারা কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কাজের মাধ্যমে প্রমাণ করবে। এই দলকে জনগণের প্রত্যাশা বুঝতে হবে। বিগত সময়ে ক্ষমতা কুক্ষিগতের করে রাখার জন্য দলগুলো জনগণের প্রত্যাশা বুঝত না। আশা করি এই দলটি তেমন হবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দেশের মানুষ যদি চায় আমাদের রাজনৈতিক দল তৈরি করা উচিত, অবশ্যই আমরা এটি ভাবব। নতুন দলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যুক্ত হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আসছে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনাও তাদের। বিষয়টি নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী আরও বলেছেন, আগামীতে যে রাজনৈতিক প্রতিক্রিয়াগুলো আসছে সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিরা যুক্ত হবে, সেখানে তারা সর্বোচ্চ পর্যায়ে আসীন হবে। বলেন, আগামী নির্বাচনে আমরা প্রতিযোগিতা করব। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, দেশের কল্যাণ সাধনা করা। যদি গণহত্যার বিচারের আগেই নির্বাচন হয়, তবে আমাদের লক্ষ্য থাকবে যে কোনোভাবে খুনিদের বিচার করা। সাবেক সচিব ইসমাইল হোসেন বিমানবন্দরে গ্রেপ্তার। বিদেশে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত সচিব ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ রাত 10টার দিকে তাকে সন্দেহভাজন হিসেবে বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে শনিবার 21শে ডিসেম্বর 54 ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে। ইসমাইল হোসেন Bangladesh সিভিল সার্ভিস প্রশাসনের 11তম ব্যাচের সদস্য এবং সাবেক ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। বিমানবন্দরের গোয়েন্দা সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রে যার উদ্দেশ্যে বিমানবন্দরে গিয়েছিলেন সাবেক সচিব ইসমাইল হোসেন। পরে তাকে আটক করে গোয়েন্দা পুলিশ। আটকের পর ডিবি কার্যালয়ে নিয়ে তার পিসিপিআর যাচাই বাছাই করা হয়। পরবর্তী ডিবির সাইবার সিকিউরিটি অ্যান্ড সাপোর্ট সেন্টারে যুগ্ম কমিশনার মোহাম্মদ রিয়াজুল হক উত্তর ও সৈয়দ হারুন ও রশিদ দক্ষিণ বিমানবন্দর থানায় হস্তান্তর করেন। বিমানবন্দর থানার পরিদর্শক তদন্ত মুস্তাফিজুর রহমান বলেছেন, গ্রেপ্তার হওয়া সাবেক সচিব ইসমাইলকে জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ডের আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। আদালত থেকে রিমান্ড মঞ্জুর করা হলে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। পরিবহন খাতে আগে একদল দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, এখন অন্য দল জড়িত। সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার ২১শে ডিসেম্বর সকালে রাজধানীর রমনায় Bangladesh প্রেস ইনস্টিটিউটে রোড সেফটি ফাউন্ডেশন আয়োজিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা এবং কাঠামোগত সংস্কারের বিষয়ে জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে সব কথা জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, আগে একদল দুর্নীতি করেছিল, এখন অন্য দল করছে। সড়কে নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল প্রভাব জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না। তবে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে। দুর্নীতির সাথে যেহেতু রাজনৈতিক কর্মী ও নেতারা জড়িত, তাই সমাধানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে হবে। বিগত সরকারের উন্নয়ন জনবান্ধব ছিল না জানিয়ে তিনি বলেছেন, ভবিষ্যতে জনবান্ধব উন্নয়নের জন্য সাধারণ মানুষের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে পলিসি ডেভেলপ করা হবে। অনুষ্ঠানে বিআরটি এর চেয়ারম্যান জনাব জানান, কোনো পুরাতন বাস রাখা হবে না, সময় আছে, এর মধ্যেই ব্যবস্থা নেন। সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী পরিকল্পনা করা হচ্ছে, উচ্ছেদ করে দেয়া নয়, পরিকল্পিত সমাধান করা চিন্তার প্রয়োজন। দু একদিনের মধ্যেই ঢাকার চাঁদাবাজদের তালিকা তৈরির কাজ শেষ হবে DMP commissioner. Dhaka metropolitan police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন, ঢাকায় চাঁদাবাজির কারণে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। দু একদিনের মধ্যেই ঢাকায় চাঁদাবাজদের তালিকা তৈরির কাজ শেষ হবে। তালিকা ধরে দ্রুতই তাদের গ্রেপ্তার অভিযান শুরু হবে। শনিবার ২১শে ডিসেম্বর দুপুরে রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে পুলিশ, ছাত্র জনতা ও রমনা মডেল থানা এলাকার নাগরিকদের সমন্বয়ে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, অপরাধ সংঘটিত হলে তাদের বিরুদ্ধে মামলা হবে। মামলায় সব দায়িত্বরত পুলিশরা যথাযথ ভূমিকা পালন করবে। যত অপরাধ হবে তত মামলা থানায় নিতে হবে। কেউ ক্ষতিগ্রস্ত হলে পুলিশ সহযোগিতা করবে, তদন্ত করে শাস্তির আওতায় আনা হবে। এ সময় তিনি আরও বলেন, চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, এ কারণে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দুর্ভোগ বৃদ্ধি পাচ্ছে। চাঁদাবাজি বন্ধ করতে হবে। চাঁদাবাজির তালিকা তৈরি করা হচ্ছে, দু একদিনের মধ্যেই তা প্রকাশ করে তাদের গ্রেপ্তার শুরু হবে। ডিএমপি কমিশনার আরও বলেন, পুলিশের দায়িত্ব পালন করতে গিয়ে অতীতের মতো কারো ব্যক্তি স্বার্থ ব্যবহার না হয় সেদিকে সচেতন থাকতে হবে। হকারদের একবার উচ্ছেদ করে দেওয়া অমানবিক, তবে হকাররা যেন সংযত অবস্থায় রাস্তায় থাকে এজন্য তাদের প্রতি অনুরোধ। তবে হকারদের কাছ থেকে কেউ চাঁদা চাবেন না, চাঁদা নেওয়া যাবে না। পাশাপাশি দেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য পুলিশকে আহ্বান জানিয়েছেন রমনা থানা এলাকার ছাত্র ব্যবসায়ী এবং বিভিন্ন দলের রাজনীতিবিদরা। এ সময় রমনা এলাকার বিভিন্ন সমস্যা তুলে ধরে সমস্যার সমাধানের আশ্বাস দেন ডিএমপি কমিশনার।